দর্শক যেমন দেখছেন, পুলিশ কিন্তু পালাচ্ছেন।
সাঈদ হত্যার যে এফআইআর আপনারা দেখেছেন, এটা দেখে মনে হয় যে গাধাও হাসে, যে সারা পৃথিবীর মানুষ দেখেছে যে ডাইরেক্ট পুলিশের গুলিতে সাঈদ মারা গেছে। এইটা কোন রাষ্ট্র ব্যবস্থা যেখানে এরকম একটা এফআইআর হতে পারে? এফআইআর কি হয়েছে আপনারা সবাই জানেন, আমি আর বলতে চাই না। আজকে আরেকটা ভিডিও দেখলাম, আওয়ামী লীগের আরেকজন নেতা, উনি বলেছে ওই পুলিশ শিবিরের কর্মী ছিল। তো আমরা তো বলতেছি না শিবিরের কর্মী হলে তাকে রক্ষা করেন, হ্যাঁ, শিবিরের কর্মী যদি হয় তাহলে আরো জোরে সোরে গ্রেপ্তার করা উচিত। রাষ্ট্র তো শিবিরকে ওভাবেই দেখে।
আমার বাচ্চা শুধু আমার বাচ্চা নয়, বাংলাদেশের প্রতিটা বাচ্চা আমার বাচ্চা। আমাদের সব বাচ্চার জন্য মেরেছি। আমি মুগ্ধর মা, আমি সাইদের মা, আমি পুরো বাংলাদেশের বাচ্চাদের মা। সব বাচ্চার জন্য নেমেছি। আল্লাহ যেন আমাদের সহায় হয়।
আমি ডিওএইচএস চাকরি করি, আমার সামনে এক বিইউপি এক বাইরে পুলিশ অসহায়ভাবে গুলি করে মারছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে আজকে সরকার পতনের দ্বার প্রান্তে এসে অনেকগুলো গুরুত্বপূর্ণ গ্রিন সিগন্যাল আপনাদের দেওয়ার জন্য এসেছি। আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং আজকের ভিডিওটি খুবই মিলিয়ে নেবেন বিগত দিনের সাথে, বিগত আন্দোলনের সাথে, বিগত যে ছাত্র গণ অভ্যুত্থান এগুলোর সাথে একটু মিলিয়ে নেবেন। তারপরে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। কোটা বিরোধী বা বৈষম্য বিরোধী আন্দোলনে যে উত্তাল ঢেউ তৈরি হয়েছে এবং সেখানে পুলিশ প্রশাসনের ছেলেরাও যুক্ত হয়েছেন, পুলিশ প্রশাসনের মেয়েরা বা সন্তানেরা যুক্ত হয়েছেন, সেনাবাহিনীর ছেলেরা, সেনাবাহিনীর মেয়েরা, সাবেক সেনা কর্মকর্তারা, শিক্ষক শিক্ষিকা, গায়ক গায়িকা এবং নায়ক নায়িকা থেকে শুরু করে বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ এখানে যুক্ত হয়েছেন। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি পুলিশ প্রশাসন খুলনাতে ছাত্রদেরকে দেখে পিছু হটেছে এবং সেখানে ছাত্ররা তাদেরকে ধাওয়া করেছে, পুলিশ গাড়ি সহ সাজোয়া যান সহ তারা পিছু হটেছে। এবং তারপরে আমরা দেখতে পেয়েছি খিলগাঁও, ঢাকা খিলগাঁওতে সেখানে এসে পুলিশ সালাউদ্দিন নামের এক ওসি সেখানে এসে ছাত্রদের সাথে হাত মিলিয়েছেন, সালাম বিনিময় করেছেন, মোলাকাত করেছেন, তাদেরকে বুকে জড়িয়ে নিয়েছেন এবং তাদের সাথে একাত্মতা পোষণ করেছেন। গতকাল পর্যন্ত যে পরিস্থিতি ছিল, গতকাল পর্যন্ত যে সিস্টেম ছিল, যে পরিস্থিতি ছিল, সেটার পরিবর্তন আজকে থেকে শুরু হয়েছে এবং ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি প্রধানমন্ত্রী সহ বাংলাদেশের অনেক মন্ত্রী তারা কিন্তু নরম ভাষায় সুন্দর করে সাবলীল করে তারা বক্তব্য দিচ্ছেন। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি জোনায়েদ আহমেদ পলক তথ্য প্রতিমন্ত্রী তিনিও কিন্তু ক্ষমা চেয়েছেন, প্রধানমন্ত্রীও কিন্তু গণভবনে ডেকেছেন, কিন্তু ছাত্ররা বলছেন গণ আন্দোলন করবে, চলবে যতক্ষণ পর্যন্ত এই সরকার পতন না হবে, এই স্বৈরাচারের পতন না হবে ততক্ষণ পর্যন্ত চলবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাকে বিশেষভাবে অনুরোধ করব, দেশে এবং প্রবাসে যারা প্রবাসী আছেন তারা বাংলাদেশের প্রথম মুক্তিযোদ্ধা হিসাবে তারা কাজ করছেন। যারা বাংলাদেশের রেমিটেন্স আনে তাদের মধ্যে একটি হচ্ছে আমাদের মতো ফ্রিল্যান্সার, এবং আরেকটি হচ্ছে বাংলাদেশের প্রবাসী জীবনযাপন যারা করে রেমিটেন্স যোদ্ধা তারা, এবং বাংলাদেশের এ যুগের ডিজিটাল রেমিটেন্স যোদ্ধা, মুক্তিযোদ্ধা তাদেরকে বলা হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখানে আছেন, যে প্রান্তে আছেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সত্য বস্তুনিষ্ঠ সংবাদগুলো আমরা চেষ্টা করি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আপনারা সকলেই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের কাছে যে ভিডিওটি দেখাতে চাচ্ছি সেটার একটি বিষয় আমি আপনাকে অনুপ্রেরণা করতে চাই। একটি ভিডিও আমরা দেখুন যে কি বলছে, দেখুন এখন কি বলছে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি আসলে আমরা কিভাবে দেখতে পেয়েছি, সেখানে কি সিগনিফিকেন্ট পেয়েছি। সেখানে বলছে কে এসেছে, কে এসেছে, পুলিশ এসেছে, পুলিশ এসেছে, এবং সেখানে উত্তর দিচ্ছে কি করছে, কি করছে, স্বৈরাচারের পা চাটছে, স্বৈরাচারের পা চাটছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা ভিডিও শুরুর আগে অনেকগুলো ভিডিও দেখেছি, আমরা একটি ভিডিও আরেকটু দেখবো যে ভিডিওটি আপনাকে আমাকে সকলকে অনুপ্রেরণা যোগাবে।
শুধু আমার বাচ্চা নয়, বাংলাদেশের প্রতিটা বাচ্চা আমার বাচ্চা।
সেটি তিনি বলছেন যে আমি এই জগতের, এই জাতির কর্ণধার মুগ্ধ এবং আবু সাইদের মা, আমি মাঠে নেমেছি এবং আল্লাহ আমাকে সহায় দান করবেন এই নিয়তে মাঠে নেমেছি।
একটু না, আমাদের সব বাচ্চার জন্য নেমেছি। আমি মুগ্ধর মা, আমি সাইদের মা, আমি পুরো বাংলাদেশের বাচ্চাদের মা, সব বাচ্চার জন্য নেমেছি।
এবং বাংলাদেশের অতি দ্বার প্রান্তে একটি মানে এই
আল্লাহ যেন আমাদের সহায় হয়।
আমি ডিএসএর চাকরি করি, আমার সামনে এক বিইউপি এক বাইরে পুলিশ অসহায়ভাবে গুলি করে মারছে।
সরকারের অনিবার্য পতন আরো দ্রুত হতো, সেটা যদি সাংবাদিকরা যদি এই সাংবাদিক হলুদ সাংবাদিকতা ছেড়ে মানবতার জন্য, ইসলামের জন্য, দেশ এবং কল্যাণের জন্য, এদেশের মুক্তির জন্য এবং সত্য বস্তুনিষ্ঠ সংবাদ তারা তুলে ধরতো, তাহলে এই সরকার বা এই গণতন্ত্র উদ্ধার আরো আগেই হতো। কিন্তু এটা আসলে কিছু সাংবাদিকতার কারণে, কিছু দলীয়করণ কারণে, কিছু বৈষম্যের কারণে এই বিষয়গুলো হচ্ছে। যাদেরকে সংবাদ প্রচারের জন্য কিছু রেস্ট্রিকশন দেওয়া হয়েছে, কিছু নিয়ম নীতি নির্ধারণ করা হয়েছে, যার কারণে এই বিষয়গুলো হয়েছে। আপনাদের সামনে আজকের ভিডিওগুলি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রথম ভিডিও থেকে এবং ধারাবাহিকভাবে আমরা যে ফুটেজগুলো দেখবো, আপনাদের মন্তব্যটি আমি করজোর অনুরোধ করবো, আপনাদের মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে রাখবেন। এবং আমাদের আজকের ভিডিওটি কি বিষয়ে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, কোন পথে এই দেশ নিয়ে যাচ্ছি আমরা, এবং আমাদের গন্তব্য কিভাবে কোথায় যাচ্ছে।
সকল ছাত্রছাত্রী, সকল শিক্ষককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে আজকে যোগ দেওয়ার জন্য। আমি খুবই শর্টে একটা কথা বলবো, আমাদের বাবা ট্যাক্সের টাকা দিয়ে আপনারা আমাদের উপর গুলি করতেছেন। এই দেশটা কারোর বাপের না, এই দেশটা।